আমার দেখা ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের সব থেকে সুন্দর পার্কের মধ্যে আজকে আমি চলে আসছি আপনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হইতেছি Shanaya from my page Shanaya vlogs. তো কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে আয়া পড়ছি নবীনগর উপজেলার সব থেকে সুন্দর একটা পার্ক, আনন্দ বিলাস ড্রিম পার্ক ও রিসোর্টে। আর এই পার্কে ঢুকতে গেলে টিকিট মূল্য হইতেছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো এখানে আমি সুন্দর করে টিকিট কেটে লইছি। আর টিকিট কাটার পর ঢুকতে এনে স্বাগতম লেখা আছে, এনে মডেলটার মধ্যে আমিও একটুখানি আপনারা স্বাগতম করলাম। এনে সুন্দর একটা সাদা পরীর সাথে আমিও একটা সবুজ পরী হিসাবে দাঁড়াই গেলাম গা। তা আমারই কেমন লাগতেছে আজকে কমেন্ট করে কিন্তু জানাই দিয়েন। তো প্রথমে ঢুকতেই হাতের ডান পাশে এই লেকটা পড়বো। এই লেকটা অনেক বেশি সুন্দর আছিল। আর আমি কিন্তু ভিডিওগুলো রোজার আগে করছি, আপনার ঈদের মধ্যে গেলে কিন্তু আরও বেশি সুন্দর করব, কারণ কাজ চলতেছিল আমি দেখছিলাম। আর এই পার্কটাতে যারা যারা গেছেন তারা তো জানেনই, যারা গেছেন না তারা অনেক বেশি সুন্দর একটা জায়গা মিস করতেছেন। আমার দেখা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সব থেকে সুন্দর একটা পার্ক হইতেছে এটা। আমার কাছে আবে রিভার পার্ক থেকেও বেশি নবীনগরের এই পার্কটা সুন্দর লাগছে। এই পার্কটার নাম হইতেছে আনন্দ বিলাস পার্ক। অনেকে এই পার্ক আলমনগর পার্ক হিসেবে চেনে। আর এনে দেখেন একটা বান্দরের ছবির সাথে আমি ওকে দিতেছিলাম, আমার ক্যামেরাম্যানকে তুমি আরেকটা বান্দর পরে দিই যে আল্লাহ, বান্দরের সাথে গিয়ে আমি দুষ্টামি করতেছিলাম, মানে ছবির সাথে। যাই হোক, এনে আমি করতেছিলাম যে এইগুলো হইতেছে একটা টিয়া পাখি, আমি দিতেছি আরেকটা টিয়া পাখি। তো যারা যারা গেছেন এই পার্কের মধ্যে হেরা কিন্তু কইতে পারেন পার্কটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু ঈদ উপলক্ষে পার্কটাতে আরও অনেক সুন্দর সুন্দর করে আরও অনেক কাজ করা হয়েছে, আরও অনেক নতুন নতুন জিনিস অ্যাড করা হয়েছে। তো যারা এখনও গেছেন না তারা কিন্তু মিস করছেন, আর যারা গেছেন তারা কিন্তু চাইলে আবার যাই ঘুরে আইতে পারেন, কারণ অনেক সুন্দর সুন্দর জিনিস আরও পার্কটার মধ্যে অ্যাড করা হয়েছে। আর এদিকে আমি আয়া পড়ছি বিভিন্ন ধরনের রাইডস দেখতাম। আর এনে পার্কে কিন্তু প্রায় অনেকগুলোর মতো রাইডস আসছিল। এটা আসছিল নৌকা, আর এখানে অনেক সুন্দর সুন্দর একটার পর একটা মাটির তৈরি ভাস্কর্য ছিল।
দুইটা বান্ধবী আছে, আর আপনারা সবাই আমার দুইটা বান্ধবীর সাথে পরিচয় করে দিই। আমার একটা বান্ধবী আর ওইটা হচ্ছে আরেকটা বান্ধবী, নাম বলবো না, বান্ধবী মনে নাই তো কষ্ট পাবে।
যাই হোক, আমার এই দুইটা বান্ধবীর থেকে যদি কোনো বান্ধবী আপনার পছন্দ তাহলে কিন্তু আমার ইনবক্সে জানাইতে পারেন, আমি নাম্বারটা মেসেজ করে দিয়ে দিব। বান্ধবী তুমি খুশি হইছো নি? তোমার লেগে আমি সুন্দর করে বয়ফ্রেন্ডের প্রমোশন করে লাইলাম। আর এনে একটা ঝর্ণা ছিল, যেহেতু আমি ঈদের আগে গেছি, মানে রোজার আগে গেছি, এর লেগে ঝর্ণাগুলো ছাড়া হয়েছে না, যখন ছাড়বো তখন অনেক সুন্দর লাগবে আশা করি। আর এই লেকটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছিল, এই লেক থেকে সুন্দর করে ভিউ দেখা যেতেছিল। আর এনে কিন্তু মোটামুটি ভালো রাইডই আছিল। আর আমার জানার মতো রাইডগুলোর দাম টিকিট মূল্য বেশি না, পঞ্চাশ টাকা করে আসছিল। আর আমার কাছে সত্যি কথা কইতে পার্কটা অনেক বেশি কালারফুল, আর পার্কটা অনেক বড়। আমি একটা ভিডিওতে পুরোটা পার্ক দেখাইতে পারতাম না, এর লেগে আমি দুইটা পার্ট করে ভিডিও ছাড়ুম। আর আপনারা কোন কোন জায়গার ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমার কমেন্ট করে জানেন। আর এই পানির উপরে এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগতেছিল।
আর আশা করি আপনারা আপনার ফ্যামিলি, প্রিয়জন, বন্ধু বান্ধব নিয়ে গেলে অনেক বেশি মজা করতে পারবেন। আর আমরা নবীনগর নিয়ে যত কমো ততই কমাবো, কারণ নবীনগর মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, জায়গাটা অনেক সুন্দর, নবীনগরের মানুষের মনও অনেক ভালো। মানে নবীনগর আমার কাছে, আমি যত জায়গায় ঘুরতে গেছি, আপনার লিগে ভিডিও বানাইতে গেছি, সব থেকে আমার কাছে বেস্ট মনে হয়েছে নবীনগর। তো নিত্য নতুন ভিডিও পাইতে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন যাতে এত সুন্দর পার্কটা সবাই দেখতে পারে আর যায় ঘুরে আসতে পারে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এইখানে আমি মানে যেহেতু রোজার আগে গেছিলাম, সব রাইড চলতেছিল না, এর লিগে আমি নিজে একটুখানি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমি যে সময় গেছিলাম ওই সময় মানে খুবই মানুষ কম ছিল, এই জন্য হয়তো বা রাইডগুলো চালু করা হয়েছে না। যদি হইতো তখন আমি হয়তো একটু উইঠা দেখাইতাম। আর ওইটা টুইটা লাভ নাই, কোন সময় জানি সিরিয়াল হয়ে ফিরা যায়। যাই হোক, নিজের কথা নিজেকে আপনারা আর খিতা কইবেন। আর এনে একটা আছিল বাচ্চারা রাইড, যেটা দেখে আমি কি লেগে জানি কইতাম পারি না, আমার নিজের গিয়ে উঠতাম মন চাইছে, এরপর আমি একটু পরে গিয়ে উঠছি, যদিও এমনিতে দুষ্টামি করে আমি উঠছি। আর এদিকে দেখেন পুরোটা পার্ক আমি আপনার ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, যদিও আমি শুধু এক পাশ দেখাইতে পারছি, আরেক পাশের ভিডিও আমি সামনে দিব। আর এই যে একটু আগে কইলাম, এনে কিন্তু আমি জাস্ট এমনি দুষ্টামি করে উঠছি, আমি এটাতে বসিও নাই, কারণ আমি জানি আপনার কম লাগতো না, আমি বলে সিরা পড়ে যাবো। এটা হচ্ছে সুডা বৈদ্যের লেগে। আর এই গাছটার মধ্যে দেখেন মাশাআল্লাহ কত কাঁঠাল আছিল। তো যাই হোক, আজকের ভিডিও এন পর্যন্তই। কেরা কেরা পুরোটা ভিডিও দেখছেন আমার কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরের ভিডিওটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে, দ্বিতীয় পার্ট অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো। আল্লাহ হাফেজ।